কাশ্মীরে ভয়াবহ হামলায় ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে যুদ্ধের সূচনা হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই ছিলেন পর্যটক। নয়াদিল্লি সরাসরি অভিযোগ করেছিল পাকিস্তানের মদতেই এই হামলা হয়েছে। ইসলামাবাদ পাল্টা জানিয়েছিল তারা ভারতের প্রতিশোধমূলক হামলার আশঙ্কা করছে এবং ঘটেছেও তাই। এতেই দুই দেশের মধ্যে উত্তেজনার পারদ চড়েছে। অথচ এই দুই প্রতিবেশীর মধ্যে যুদ্ধ শুরু হলে তার প্রভাব শুধু উপমহাদেশেই পড়বে এমন নয়, পড়বে বিশ্বজুড়ে। এই প্রেক্ষাপটে ভবিষ্যৎবাণী ও কৌশলগত বিশ্লেষণ নিয়ে কাজ করা the Swift centre নামে একটি গবেষণা প্রতিষ্ঠান বিশ্বের বিভিন্ন অভিজ্ঞ পূর্বাভাসদাতাদেরকে দিয়ে মূল্যায়ন করিয়েছে যে এই উত্তেজনা আসলে কোথায় গিয়ে ঠেকতে পারে। তারা ৫টি প্রশ্নে ভবিষ্যৎবাণী করেছেন। সেই বিবেচনায় উঠে এসেছে দুই দেশের এই উত্তেজনার সম্ভাব্য গতিপথ। হাদিস ও ইসলামী ইতিহাস থেকে যেসব ভবিষ্যৎবাণী পাওয়া যায় তার মধ্যে শেষ জামানার যুদ্ধ সম্পর্কেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ বাণী পাওয়া যায়। শেষ সময়ে বা শেষ জামানায় বিভিন্ন দেশগুলোর মধ্যে সংঘর্ষের বা যুদ্ধের আলোচনা কিছু হাদিসে এসেছে, যদিও সেগুলোতে সরাসরি কোনো দেশের নাম উল্লেখ নেই। তবে কিছু হাদিসে বিশেষভাবে মহাযুদ্ধ নামক একটি বৈশ্বিক যুদ্ধের কথা বলা হয়েছে, যা শেষ যুগে হবে এবং এতে মুসলিমরা অংশগ্রহণ করবে। আগামী ১৫ মের মধ্যে ভারত পাকিস্তানের মধ্যে ১০০ জন বা তার বেশি ইউনিফর্মধারী সেনা, পুলিশ বা মিলিশিয়া হতাহত হবে কি? গবেষণা প্রতিষ্ঠান the Swift সেন্টারের পক্ষ থেকে এমন প্রশ্নের জবাবে পূর্বাভাসদাতারা বলছেন এর সম্ভাব্যতা ৮.৫%, অর্থাৎ খুব বেশি নয়। বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন ২ সপ্তাহের মধ্যে বড় ধরনের রক্তক্ষয়ী যুদ্ধের সংখ্যা তুলনামূলকভাবে কম। যদিও সীমান্তে গোলাগুলি হতেই পারে, তবু ইতিহাস বলছে দুই দেশের মধ্যে সরাসরি সেনা সংঘর্ষের ঘটনা খুবই বিরল। ১৯৯৯ সালে কার্গিল যুদ্ধই ছিল সর্বশেষ বড় সংঘর্ষ, যেখানে হতাহতের সংখ্যা ৩ অঙ্ক ছুঁয়েছিল। তবে এবারের হামলার পর পরিস্থিতি আগের চেয়ে গুরুতর বলেই অনেকে মনে করছেন। ভারতের সরকার প্রতিশোধের সূচনা করেছেন অপারেশন সিন্দুর দিয়ে। পাকিস্তান সেনা মোতায়েন শুরু করেছে কাশ্মীরে। একই সঙ্গে দুই দেশের জাতীয়তাবাদী উত্তেজনা, পাকিস্তানের অভ্যন্তরীণ সংকট এবং আন্তর্জাতিক মহল সব মিলিয়ে একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র এখনও পর্যন্ত কোনো সক্রিয় কূটনৈতিক ভূমিকায় যায়নি। পাকিস্তান তার সামরিক কৌশলে ছোট আকারের কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা বলে রেখেছে, তবে তা ঘটবে যদি তারা কোনো প্রচলিত যুদ্ধে হেরে যেতে থাকে। ৩০ জুন ২০২৫-এর মধ্যে দুই দেশের মিলিয়ে ১,০০০ সৈনিক হতাহত হবে কি? এই বিষয়ে মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। ১৫ মের মধ্যে ১০০ জনের বেশি হতাহত হওয়ার সম্ভাব্যতা ১৯%। বিশেষজ্ঞরা মনে করেন যদি আগামী ২ সপ্তাহে বড় সংঘর্ষ না হয় তাহলে গ্রীষ্মে বড় ধরনের যুদ্ধের সম্ভাবনা খুবই কম। তবে যদি ১০০ জনের বেশি হতাহতের মতো ঘটনা ঘটে তাহলে তা বড় সংঘর্ষের দিকে গড়ানোর ঝুঁকি অনেক বেড়ে যাবে। একজন বিশ্লেষক বলেন, এই সংখ্যা ছাড়ালে দুই দেশের রাজনৈতিক আবহ অনেক উত্তপ্ত হয়ে উঠবে। তখন শান্তির পথ বন্ধ হয়ে যেতে পারে। তবে কেউ কেউ আশা করছেন যে দুই দেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে। সিন্ধু পানি চুক্তির বিষয়ে অনেক বিশেষজ্ঞ মনে করেন, যদি দুই দেশের মধ্যে সংঘাতে ১০০ জনের কম হতাহত হয়, তাহলে ২০২৫ সালের ডিসেম্বরে সম্ভাব্যতা ৬৭%। যদি ১০০ জনের বেশি হতাহত হয়, তাহলে সম্ভাব্যতা ২২%। ভারত সরকার ইতিমধ্যে এই চুক্তি সাময়িকভাবে স্থগিত করেছে, অথচ এই চুক্তি ১৯৬০ সাল থেকে কার্যকর ছিল। এমনকি ১৯৬৫ ও ১৯৭১ সালের যুদ্ধেও তাতে প্রভাব পড়েনি। এবারই প্রথম তা স্থগিত হল। আবার ভারত অবস্থিত পাকিস্তানের উজানে সিন্ধু নদের পানি নিয়ন্ত্রণ করে ভারত। পাকিস্তানের কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের বড় অংশ নির্ভর করে সিন্ধুর পানির উপর। পেহেলগামে হামলার পর ভারত ৬৫ বছরের পুরনো সিন্ধু পানি চুক্তি সাময়িকভাবে স্থগিত করেছে। এর ফলে দুই দেশের মধ্যকার পরিস্থিতি আরও উদ্বেগজনক অবস্থায় পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে, যদি বড় সংঘর্ষ না হয় তাহলে চুক্তি আবার সচল হতে পারে। তবে যুদ্ধ বেড়ে গেলে এই চুক্তি পুনরায় কার্যকর করা রাজনৈতিকভাবে কঠিন হয়ে যাবে। কেউ কেউ বলেন, ভারত হয়তো এই চুক্তিকে বাদ দেওয়ার সুযোগ হিসেবে এই সংকটকে কাজে লাগাতে চাইছে। আবার কেউ কেউ মনে করিয়ে দেন, চীন এই নদীর উৎস এলাকায় রয়েছে। এই ক্ষেত্রে চীনের প্রভাবও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। ভারতের ওষুধ শিল্প এখন বৈশ্বিক বাজারে এক গুরুত্বপূর্ণ যোগানদাতা। তারা সস্তা জেনেরিক ওষুধের সবচেয়ে বড় রপ্তানিকারক। ২০২৫ সালে ভারতের ওষুধ রপ্তানি এবং যুদ্ধ পরিস্থিতিতে কেমন প্রভাব আশঙ্কা করছে এ বিষয়ে বিশেষজ্ঞদের মন্তব্য, যদি ১০০ জনের বেশি হতাহত হয় তাহলে আনুমানিক ২৯ বিলিয়ন ডলার এবং ১০০ জনের কম হলে আনুমানিক ৩১ বিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হবে ভারত। বিশ্বের জেনেরিক ওষুধ সরবরাহে ভারত বড় ভূমিকায় রয়েছে। তবে বিশ্লেষকরা মনে করেন, এমনকি সংঘর্ষ হলেও ভারতীয় ওষুধ রপ্তানির ওপর প্রভাব খুবই সীমিত থাকবে। যুক্তরাষ্ট্র একাই বছরে ভারতের কাছ থেকে প্রায় ৭ বিলিয়ন ডলারের ওষুধ কেনে। যুদ্ধে সেই চাহিদা কমবে না। একজন বিশ্লেষক বলেন, যুদ্ধ বড় আকার না নিলে ওষুধ রপ্তানিতে তেমন কোনো ব্যাঘাত ঘটবে না। মুম্বাই বন্দর যেহেতু পাকিস্তান সীমান্ত থেকে দূরে, তাই রপ্তানির রাস্তাও নিরাপদ থাকবেই বলে মনে করছেন অনেকে। সেই তুলনায় বড় হুমকি হল যুক্তরাষ্ট্র যদি ভারতীয় ওষুধে শুল্ক বসায়। ভারত বা পাকিস্তান কি পরমাণু অস্ত্র ব্যবহার করবে এই সংঘাতে? এমন প্রশ্নে বিশ্লেষকদের ধারণা, ১০০ জনের বেশি হতাহত হলে সম্ভাব্যতা ৩.৩%, ১০০ জনের কম হলে সম্ভাব্যতা ১.৬%। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, কিন্তু সবচেয়ে আশ্বস্তির জবাবও এটি। বিশেষজ্ঞরা একমত যে যুদ্ধ হলেও পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কা খুব কম, তবে সামান্য আশঙ্কাও চরম বিপজ্জনক। বিশ্লেষকরা বলেন, পাকিস্তান তার সামরিক কৌশলে ছোট আকারের কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা বলে রেখেছে। তবে তা ঘটবে যদি তারা কোনো প্রচলিত যুদ্ধে হেরে যেতে থাকে।
আবার এই অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত যদি মাঠ পর্যায়ের কোনো এক পাগল মেজরের হাতে থাকে, তাহলে ভুল বোঝাবুঝির মাধ্যমে মারাত্মক কিছু ঘটতেও পারে। তবুও অনেকেই আশ্বস্ত করেন, কার্গিল যুদ্ধেও বহু হতাহতের পরও পরমাণু অস্ত্র ব্যবহার হয়নি, সুতরাং এই ধরনের যুদ্ধ ঠেকানো সম্ভব। তবে তারা সতর্ক করেন, কাশ্মীরে যদি যুদ্ধ সীমান্তের মানচিত্র পাল্টানোর দিকে যায়, তখন পাকিস্তান হয়তো পরমাণু অস্ত্রের ব্যবহার করে ফেলতে পারে। ভারত-পাকিস্তান যুদ্ধ সম্পর্কিত বিশেষ কোনো হাদিস সরাসরি না থাকলেও হাদিসে রাসুলে এই ধরনের ভবিষ্যৎবাণী রয়েছে যে দক্ষিণ এশিয়ার অঞ্চলে অন্তত একটি বড় ধরনের সংঘাত হবে, যা সমগ্র মুসলিম উম্মার ওপর প্রভাব ফেলবে। কিছু বিশেষজ্ঞের মতে ভারত ও পাকিস্তানের যুদ্ধ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী থেকে বেরিয়ে আসা ধারণার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মূল বিষয় হল, এ ধরনের যুদ্ধে মুসলমানদের একসাথে থাকতে হবে এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্য আশা করতে হবে। ভারত ও পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক এই উত্তেজনা নিঃসন্দেহে পুরো এশিয়া অঞ্চলের জন্য খুবই উদ্বেগজনক। সাধারণ মানুষের আশা সবকিছু নিয়ে টানাপোড়েন থাকলেও যেন বোমা না ফাটে, আর সেটা যদি হয় পরমাণু বোমা, তাহলে সেই আগুন শুধু উপমহাদেশে নয়, ছড়িয়ে পড়বে বিশ্বজুড়ে। সবকিছু ছাপিয়ে শঙ্কা হলো, এই দুই দেশের হাতেই আছে পরমাণু অস্ত্র। যদি দ্বন্দ্ব চরমে ওঠে, তাহলে এই প্রথমবার ইতিহাসে পরমাণু যুদ্ধ ঘটে যেতে পারে।